আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের অনেক টেনশন থাকতে পারে জিএসটির নিয়ে। তোমাদের অনেকে সাবজেক্ট চয়েস দিচ্ছ কম মার্কে এবং বেশি মার্কে। এখন তোমাদের প্রশ্ন হতে পারে ভাইয়া জিএসটির ফার্স্ট মেরিট কখন দিবে? এরপরে কোশ্চেন হতে পারে ভাইয়া জিএসটির ফার্স্ট মেরিট যে দেবে সেখানে কারা চান্স পাবে, ভাইয়া যারা চান্স পাবে না তাদের কি করণীয় থাকবে? তো তোমাদের আমি আজকে এগুলা নিয়ে আলোচনা করব। যারা জিএসটিতে অ্যাপ্লাই করেছো, সাবজেক্ট চয়েস দিয়েছো বা এখনও দেওয়া নেই, যেহেতু পাঁচ তারিখ থেকে শেষ হবে পাঁচ তারিখে, তো যারা দেওয়া নেই এখনও আমি আশা করবো তোমরা তাড়াতাড়ি দিয়ে দিবে। এবং তোমাদের পজিশন কার কত সেটা আমাদের কমেন্ট বক্সে জানাও, তাহলে আমরা বলতে পারবো তোমরা আসলে কোন মেরিটে চান্স হতে পারে তোমাদের, বা তোমাদের অপেক্ষামান কত পর্যন্ত যেতে পারে, বা তুমি কোন ইউনিভার্সিটিতে আসার সম্ভাবনা তোমার আছে সেটা আমরা বলার চেষ্টা করব। তো চলো আমরা আজকে জিএসটির ধাপগুলো আস্তে আস্তে দেখি। তো জিএসটির প্রথম যে মেরিটটা, ফার্স্ট মেরিটটা কখন প্রকাশ হতে পারে? দেখো তোমাদের হচ্ছে অ্যাপ্লাই ডেট শেষ হবে উনত্রিশ থেকে উনত্রিশ থেকে পাঁচ তারিখ পর্যন্ত। তো এরপরে এক এক বা দুই সপ্তাহ সময় নেবে। কিন্তু এখানে আরেকটা কথা আছে, এখানে আমাদের হচ্ছে সাত তারিখে ঈদ, অর্থাৎ এই সাত তারিখে আমাদের ঈদ, তাই আমাদের এই সাত তারিখের মধ্যে বা ঈদের ছুটির পরেই আমাদের ঈদের পরে পরে আমাদের হচ্ছে ঈদের পরেই আমাদের প্রথম মেরিট প্রথম মেরিট প্রকাশ হবে ইনশাল্লাহ, প্রকাশ হবে। প্রথম মেরিট প্রকাশ হবে কোথায়? ঈদের পর পরেই, যখন আমাদের সকল কার্যক্রম শিক্ষা প্রতিষ্ঠান কার্যক্রম শুরু হবে। যেহেতু চোদ্দ তারিখ পর্যন্ত আমার জানা মতো বন্ধ থাকতে পারে, তাহলে চোদ্দ তারিখের পরেই তোমাদের হচ্ছে আর তোমাদের রেজাল্টটা জানার সম্ভাবনা আছে, হয়তো দুই তিন দিন দেরি করতে পারে। তাহলে ফার্স্ট মেরিট কখন প্রকাশ হতে পারে? তোমাদের অ্যাপ্লাই অর্থাৎ সাবজেক্ট চয়েস তোমরা কয়দিন পর্যন্ত সাবজেক্ট চয়েস দিতে পারবা, চয়েসটা দিতে পারবা এই পর্যন্ত, অর্থাৎ পাঁচ তারিখ পর্যন্ত তোমরা যারা এখনো দেও নেই তোমরা দিয়ে দাও। এখন তোমাদের অনেকের কথা হতে পারে ভাইয়া কারা চান্স পেতে পারে আমাদের প্রথম মেরিটের দিকে। আচ্ছা দেখো, তোমরা যারা এক হাজার থেকে দশ হাজারের কাছাকাছি আসো, দশ হাজারের কাছাকাছি আসো, তারা অবশ্যই সাবজেক্ট পাবেই, প্রথম দিক দিয়ে পাওয়ার সম্ভাবনা আছে। কারণ হচ্ছে এছাড়া যারা পাঁচ হাজারের মধ্যে আছে তারা তো অবশ্যই পাঁচ হাজার পাঁচ হাজারকে পাঁচ হাজারের মধ্যে আছে তারা প্রথম মেরিটে চান্স পাবে, প্রথম মেরিটে চান্স পাবে, প্রথম মেরিটে চান্স পেয়ে যাবে ইনশাল্লাহ তারা। এবং তোমাদের সিট সংখ্যা যেহেতু তেরো হাজারের মতো, তাই তোমরা তেরো হাজারের কাছাকাছি যারা আছে অর্থাৎ তারা প্রথম মেরিটে চান্স পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন যারা হচ্ছে চান্স পাবে না, প্রথম মেরিটে যারা চান্স হবে না, চান্স যাদের হবে না তাদের করণীয় কি? তোমাদের কোনোই করণীয় নেই, তোমরা অপেক্ষা রাখবা সেকেন্ড মেরিটের জন্য, দ্বিতীয় মেরিটের জন্য, দ্বিতীয় মেরিটের জন্য তোমাদের অপেক্ষা করতে হবে। আর যারা প্রথম মেরিটে চান্স হয়ে যাবে তাদের কি করতে হবে? তাদের কি হবে?
তাদের কি করতে হবে? তারা তেমন কোনো কিছু করতে হবে না। তাদের মোটামুটি হচ্ছে তোমাদের প্রথম কাজ হবে তোমরা হচ্ছে তোমরা হচ্ছে কি মাইগ্রেশন অফ করে রাখবা নাকি চালু করবা। এখন মাইগ্রেশনটা কি সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। মাইগ্রেশনটা হচ্ছে তুমি সাবজেক্ট চয়েস যেগুলো দিয়েছো, ধরো তুমি এই সাবজেক্টটা পেয়েছো, এর উপরে সাবজেক্ট এবং ইউনিভার্সিটি তোমার অনেকগুলো আছে, তুমি যদি চাও এই ইউনিভার্সিটিতে না পড়ে সামনেরগুলোই পড়তে চাও, তখন তুমি চাইলেই পারবে, যদি তোমার পজিশন অনুসারে আগে তোমার এই সাবজেক্টেই ভর্তি হতে হবে। আর তুমি যদি এই সাবজেক্টে একটা পেমেন্ট দিতে হয়, সেটা যদি না করো তাহলে কাগজপত্র যদি জমা না দাও তাহলে তোমার শেষ, অর্থাৎ তুমি জিএসটির আর কোনো দাবি চান্স পাবে না বা জিএসটি থেকে তুমি সরে যেতে হবে। তাই যারা প্রথম মেরিটে চান্স পাবে তোমরা অবশ্যই সেইখানে ভর্তি হয়ে যাবে এবং মাইগ্রেশন চালু রাখবে। আর যদি তোমার যে ভালো সাবজেক্টে আইসা গেছে, ভালো ইউনিভার্সিটি, তুমি ওইখানেই পড়তে চাও, তাহলে তোমার মাইগ্রেশন অফ করে দিবে, তাহলে তুমি ওই সাবজেক্ট ওই ইউনিভার্সিটির ওই ডিপার্টমেন্টেই তুমি থাকবে। আর যদি তুমি চাও অন্য ডিপার্টমেন্ট অন্য ইউনিভার্সিটি বা ইয়াতে তোমার উপরে, মনে রাখবে মাইগ্রেশন সবসময় তোমার উপরে যতটা সাবজেক্ট আছে তার পজিশন অনুসারে সেখানে সিট খালি অনুসারে তোমার আস্তে আস্তে ধীরে ধীরে চান্স হবে। তার প্রথম মেরিটে যারা চান্স হবে তারা চাইলে তোমাদের অবশ্যই তোমাদের উপরের সাবজেক্টগুলো যাবেই, কারণ তোমাদের পজিশনগুলো অনেক ভালো। তাই তাও তোমাদের কাছকে বলে দিলাম তোমাদের জিএসটির কী কী প্রথম মেরিট মাইগ্রেশনটা কি, প্রথম মেরিটে কাদের চান্স হতে পারে, অর্থাৎ যাদের পজিশন দশ হাজার কাছাকাছি আছে তাদের সম্ভাবনা সবচেয়ে বেশি, আর পাঁচ হাজার যারা আছে তাদের চান্স হবে, যাদের চান্স হবে না তারা দ্বিতীয় মেরিটের জন্য অপেক্ষা করবে। এই এখানে দ্বিতীয় মেরিটে অর্থাৎ কখন প্রকাশ হবে তোমাদের এখানে ধরো ঈদের পরে যখন যদি ম্যারিড হয় তার এক দেড় সপ্তাহ দুই সপ্তাহ সময় লাগতেও পারে, কারণ এখানে প্রক্রিয়া আছে, জিএসটিতে অনেকে ভর্তি হবে এবং তাদের কাগজপত্র জমা দিতে হবে, টাকা জমা দিতে হবে, এগুলা নিয়েই তাদের কাজ হবে। এরপরে তারা হচ্ছে তোমাদের আবার কতটা সিট খালি আছে সেটা দেখা দিয়ে তোমাদের সেকেন্ড মেরিট প্রকাশ হবে। এইভাবে ধাপ বাই ধাপ চারটা মেরিট প্রকাশ হওয়ার কথা, এখন কয়টা প্রকাশ হয় তার কোনো জানা নাই, এবার কয়টা প্রকাশ করে। তো তোমরা আশা করছি তোমরা অনেকে যারা দূরে আছে তারা অবশ্যই চান্স পাবে, তাই তোমরা হচ্ছে অ্যাপ্লাই করে রাখবে। আর যারা হচ্ছে আমি বলবো তিরিশ প্লাস থেকে চল্লিশের কাছাকাছি আসো, তোমরা এখনো অনেকে নিশ্চিত না আসলে তোমাদের চান্স হবে কি না, বাট সাবজেক্ট চয়েস দিছো, তো তোমাদের জন্য আমাদের একটা ইয়ে আছে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন প্রযুক্তি, সেটা হচ্ছে এমসিকিউ বুস্টার ক্লাস এবং model test two point zero. অর্থাৎ আমাদের আগের বছর অনেক ভালো ভালো জায়গায় চান্স পেয়েছে, এই জন্য আমরা ক্লাসটা আবার নিয়ে এসেছি তোমাদের জন্য। আর এই সায়েন্সের ইউনিট নিয়ে সবচেয়ে বেশি আমরাই কাজ করে থাকি, chemistry wallah থেকে। এই কোর্সটা তুমি যা যা পাচ্ছ পঞ্চাশটা পরীক্ষা পাবে বিষয়ভিত্তিক এবং চূড়ান্ত মডেল টেস্ট একবারে সাত কলেজের অনুসারে যেভাবে হয় সেভাবে এমসিকিউ বুস্টার ক্লাস, সেটা সাত কলেজের কোশ্চেন ব্যাংক সলভ ক্লাস হবে।
বুস্টার ক্লাসটা মানে আমরা শুধু এমসিকিউ ক্লাসগুলো নেব, সেটা রেকর্ডেড থাকতে পারে। রেকর্ডেড ক্লাসগুলো আমরা করবো, সেটাকে পুরানো রেকর্ডেড না, নতুন রেকর্ডেড ক্লাস। প্লাস হচ্ছে আমরা জুমে তোমাদের সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করব। এরপরে প্রশ্ন ব্যাংকের পিডিএফ তোমাদেরকে দেওয়া হবে। এরপরে হচ্ছে গাইডলাইন, অবশ্যই তোমাদের এখন চূড়ান্ত পর্যায়ে, এই পর্যায়ে তোমাদের গাইডলাইন দরকার, তোমরা আসলে কি করা দরকার, কি পর্যায়ে চলে যাওয়া দরকার, কিভাবে পড়াশোনা দরকার এবং তোমাদের কি সমস্যা সেটা ডাউট সলভ আমাদের সাথে যোগাযোগ করতে পারবা। তো আমাদের এই কোর্সটার মূল্য হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। তো আমরা তোমাদের হতাশাগ্রস্তদের কারণে যারা হচ্ছে এখনও কোথাও চান্স পাও না তাদের জন্য একশো উনপঞ্চাশ টাকা রাখছি। তোমাদের রিকোয়েস্টের কারণে, রিকোয়েস্ট অনেকে করছে, রিকোয়েস্টের কারণে একশো উনপঞ্চাশ টাকা রাখছি। এই যে একশো উনপঞ্চাশ টাকা, সেটা সীমিত সময়ের জন্য, আমরা খুব দ্রুত এটা বন্ধ করে দেব। তোমাদের জন্য আরেকটা সুখবর যে এই যে যারা এখন ভর্তি হবে তারা অন্য ব্যাচ, এই নতুন একটা ব্যাচের মধ্যে যুক্ত হবে, অর্থাৎ তোমাদের শূন্য থেকে শুরু হবে। তোমরা যেন পুরোপুরি পরীক্ষাগুলো সবসময় দিতে পারো, সব প্রথম থেকে একবারে শুরু করতে পারো, এই জন্য তোমাদের এটা একবারে নতুন গ্রুপে যুক্ত করা হবে। তোমরা কি করবে, ভর্তি হবে কি ভাইয়া, একশো পঞ্চাশ উনপঞ্চাশ টাকায় বিকাশ নাম্বারে বা নগদ নাম্বারে পাঠিয়ে দিয়ে আমাদের ফেসবুক পেজ আছে, লিঙ্ক আছে ডিসক্রিপশনে, সেখানে আমাদের সেটার স্ক্রিনশট পাঠাবে আর রেফারেন্সে তোমার নাম দিলেই তোমাদের একটা ফর্ম দেওয়া হবে, সেখানেই তোমরা ভর্তি হয়ে গেলে আমাদের গ্রুপগুলোতে তোমাকে যুক্ত করা হবে। এই যে আমাদের Facebook Facebook page good for H S C এবং আমাদের ইউটিউব চ্যানেল chemistry wallah, একটু সাবস্ক্রাইব করে রাখতে পারো। অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবে যদি তুমি উপকৃত হয়ে থাকো। তো সবাই ভালো থাকো আর সুস্থ থাকো, মনে রাখবা রবের প্রতি বিশ্বাস রাখবা। আর তুমি এই কোর্সটা এত কম দামে কোথাও আশা করি পাবে না, তাই কেমিস্ট্রিওয়ালাতে ভর্তি হয়ে যাও। পরিশ্রম তোমার আর পরিশ্রম আমাদের, এবং তাগিদ তোমার, তাগিদও আমাদের। তোমাদের চান্স পাওয়া নিশ্চিত করার জন্য আমরা যতটুকু করব তোমার তার থেকে একটু বেশি করতে হবে, তবেই দুইজনের সমন্বয়ে তোমার একটা সিট মিলবে যদি রবের সাহায্য থাকে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। রবের প্রতি বিশ্বাস রাখো, সফলতা ইনশাল্লাহ আসবে।